জয় মা, জয় ঠাকুর। স্পিরিচুয়াল প্রোগ্রেসের কথা যখন হচ্ছিল, তখন ওটা আমি বললাম যে যত আপনি স্পিরিচুয়াল প্রোগ্রেস করবেন তখন আপনি আরও লাভিং, আরও কম্প্যাশনেট হয়ে যাবেন, সবার প্রতি ভালোবাসা আসছে, সবার প্রতি দয়া আসছে, হ্যাঁ, সবার মঙ্গল কামনা আসছে। তো এইটাতে না আর একটা ট্র্যাপ আছে, সেটা বলাটা আমার খুবই জরুরি মনে হচ্ছে, কারণ একজনের সাথে জাস্ট কথা হলো, বোধহয় জগন্মাতার ইচ্ছা যে এটাও প্রকাশিত হোক, যে আপনি যখন মঙ্গল কামনা করছেন সেখানে আপনার ডিট্যাচমেন্টও দরকার। এটা না পুরোটাই খেলা, তো তা রিয়েলাইজেশন হলেও সেটা যেন মাথায় থাকে। এবার তাহলে কি, তাহলে প্রত্যেকটা সোলের যে যে যেটা করছে, যে যেটা আছে, যে যেমন আছে, তাদের ওটা চয়েস আর কি। যে গরিব তারা ওই দারিদ্রটা এক্সপিরিয়েন্স করবে বলে এসছে, যে যেখানে আছে, যে যেরকম পরিস্থিতিতে আছে সে সেরকম এক্সপিরিয়েন্স করবে বলেই এসেছে। যা কিছু কর্মও ছিল, যা কিছু সংস্কারও ছিল, তার চয়েসও ছিল, সে জেনে এসেছে, কোনোটা না জানা নয়। প্রত্যেকটা নাটকের স্ক্রিপ্ট আগের থেকে পড়ে জেনে তারপরে নাটকে রোল প্লে করতে এসছে সবাই, সব আত্মারা, তাই জন্য সবটা জানা আছে। এবার আপনি যখন প্রার্থনাও করছেন, সবার মঙ্গল কামনা করছেন, তার মধ্যে আপনার ডিট্যাচমেন্টটা আছে কি? যদি ডিট্যাচমেন্টটা না থাকে, যে আপনার সামনে কিছু একটা হলো, এবার আপনার তখন মনে হলো যে আহা এই দুঃখ কষ্ট দূর করে দাও মা, হ্যাঁ ভগবানের দুঃখ কষ্ট দূর করে দাও, তখন আপনি যে মঙ্গল কামনা করছেন ওটাতে আপনি ইনভলভড হয়ে যাবেন, আপনাকে দিয়েই করানো হবে। প্রার্থনা করা মানে কি? প্রার্থনা করা মানে হচ্ছে আমি আমার ইচ্ছাটাকেই ব্যক্ত করছি। এবার ইউনিভার্স কি ভাবছে, ইউনিভার্সের প্যাটার্নটা কি সৃষ্টিতত্ত্বের, আপনি যখন বারবার প্রার্থনা করছেন তখন ইউনিভার্স ভাবছে আচ্ছা তাহলে এর এটা ইচ্ছা, তাহলে তুই কর। যে মানে মঙ্গল কামনা আপনি কারোর করছেন, তাহলে তার মঙ্গলটা তো আপনাকেই দিয়ে করাবে, বুঝতে পারছেন? হ্যাঁ, এদের যে কোনো জিনিস নিয়ে আপনি চিন্তিত আছেন, ভাবছেন, যেখানে আপনার ডিট্যাচমেন্টটাও আবার নেই, তাহলে সেখানে আপনার সোলটাকেই সাক করে নেবে। আপনি এবার করুন, আপনাকে দিয়ে করানো হবে কাজটা, জানতে অজান্তে আপনি বুঝতেও পারবেন না। তো তাই জন্য যখন ওই হৃদয় বড় হয়ে যাচ্ছে, যখন সবার প্রতি দয়া আসছে, যখন সব জায়গায় মঙ্গল কামনা আসছে, এবার তখন সবার মানে সব সাধকেরই ওই থ্রেট একটা থাকে যে ওই ফাঁদে আবার পা দেওয়ার। মায়া তো, মায়া এমন চালাক না, মাই বটে আমাদের, আমাদের জগন্মাতাই বটে, কিন্তু ওই সৃষ্টিতত্ত্বের ব্যাপারটাই এরকম প্যাটার্নটা যে ওটা আপনি যখন মঙ্গল কামনা বারবার যদি প্রার্থনা করছেন তাহলে আপনাকেই সাক করে নেবে, আপনাকে দিয়ে করানো হবে। ওই যা আপনি প্রার্থনা করছেন আপনিই করুন এবার। এবার তাই জন্য ওই সব দেখুন, আপনি সব আশ্রমের এত সাধুদের এত সোশ্যাল সার্ভিস, এত বড় বড় সোশ্যালের কাজ, সমাজ সেবার কাজ, ওটাই যে ওটাতেই সাক করে নিচ্ছে সোল, যে যেখানে ভাবছে আর কি জগতে মঙ্গল হোক মঙ্গল হোক, এবার তোমাকে দিয়েই মঙ্গল করানো হবে, আপনাকে দিয়েই মঙ্গল করানো হবে। তাই জন্য ঠিক আছে, মানে ওটা হতে পারে ভালো কাজ, কিন্তু ওটাতেও এটা যে হবে, মানে কোনো কাজ করার সময় আমরা যদি পরিণামটা জানি সেটা ভালো হতো না। তাই জন্য আমি পরিণামটা আপনাকে জানিয়ে দিলাম। এবার আপনি যদি করতে চান তাহলেও আপনি জানেন এবং ওই পরিণামটাতে আপনি ইনভলভ হতে চান, জেনে করুন, ঠিক আছে। তাই জন্য এবার থেকে যখন প্রার্থনা করবেন, যদি ওটার মধ্যে ইনভলভ হতে আপনি চান, ভালো কথা, আপনি ইনভলভ হন, কিন্তু ওটা জানা থাকলে ভালো না। মানে আমি জানি না, আমি ভাবছি আমি প্রার্থনা করে চুপ করে বসে থাকবো, কিন্তু সেটা না হয় আমাকে ওখানে কোথাও কোনো না কোনোভাবে আমি সাকটেন হয়ে গেলাম, মায়া আমাকে ওখানে টেনে নিল, সেটা অজান্তে হয়ে গেলে ঠিক নয় না। তাই জন্য আমি ওটা জানিয়ে দিচ্ছি যে যদি জগৎ হিতার্থে কাজ করছেন খুব ভালো কথা, কিন্তু প্রার্থনা করার সময় যখন প্রার্থনাও করছেন তখন ওটা আপনার জানা থাকুক যে আপনি শিওর তো ওটাতে ইনভলভ হতে চান তো। আর ওই যে বুদ্ধর কথা আগেও আমি বলেছি কোনো একটা ভিডিওতে, যে বুদ্ধ ওই যে জাতকের গল্প যদি পড়েন, বারবার আসছেন, বারবার আসছেন জগৎ মঙ্গলের জন্য, জগৎ হিতার্থেই নিজের প্রাণ দিচ্ছেন, নিজের জীবন দিচ্ছেন, কারুর ভালোর জন্য, কারুর ভালোর জন্য, কখনো কারুর মঙ্গলের জন্য, দুনিয়ার লোকের জন্য, সবার জন্য উনি প্রাণ দিলেন। কিন্তু লাস্টে গিয়ে ওটাই যে যতক্ষণ না নিজের বুদ্ধত্ব প্রাপ্তি হচ্ছে ততক্ষণ জগৎহিত কিছু হবে না। অ্যাকচুয়ালি কোনো ভালো কাজ আপনি করতে পারবেন না, জগতের হিত করতে পারবেন না। নিজে যখন বুদ্ধ হতে পারবেন তখন জগৎহিত। এবার তখনও আপনি জগৎহিত করতে চান কি করতে চান না, অ্যাকচুয়ালি তো এটা ভিডিও গেম না, অ্যাকচুয়ালি তো এটা খেলা চলছে। আর ওই যেই ভিডিও গেমের প্রোগ্রামের মধ্যে যদি ভাইরাস বেশি চলে আসে তাহলে আপনা আপনি ওই অ্যান্টিভাইরাসের জিনিসটা আপনা আপনি কাজ করবে। সেরকমই ওই জগতের মধ্যেও যখনই পাপের ভার বেশি হয়ে যাচ্ছে তখনই অবতার অবতরিত হয়ে যাবে, সবকিছু একদম সাঙ্গপাঙ্গ সব চলে আসবে। মাঝখানে মাঝখানে তো ছোট ছোট আমাদের যেরকম আমাদের মাথা ধরেছে প্যারাসিটামল চলে আসে, তো যেরকম সেরকমই আর কি পুরো সৃষ্টিও সেরকমই চালিত হচ্ছে। যেই একটা কিছু অসুবিধা হচ্ছে ছোট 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 তখনই ওই ওষুধের মতন কোনো মহাপুরুষরা আসবেন, বড় বড় আত্মারা আসবে সেটাকে সব ঠিকঠাক করার জন্য, সেগুলো অটোমেটিক্যালি হবে। ইনভলভ হতে চাইলে নিশ্চয়ই খুব ভালো কথা, আপনি ইনভলভ হতে পারেন, কিন্তু জেনে, এরকম নয় যে না জেনে আপনি সাকটেন হচ্ছেন। তাই জন্য ওটা জানা আছে কিনা। তাই জন্য এটা আর একটা কথা হচ্ছে, এটার মধ্যে একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা, যারা আধ্যাত্মিক পথের প্রতীক তাদেরকে যদি অন্য যারা মেটেরিয়ালিস্টিক, যারা ঘোর একেবারে এই ভোগ সুখে আচ্ছন্ন আছে, তারা যদি আপনার জীবনে ইন্টারফিয়ার করে, হস্তক্ষেপ করে, আপনাকে উপদেশ দেওয়ার চেষ্টা করে, আপনার ভালো লাগবে না। সেরকমই আপনারও অধিকার নেই তাদের জীবনে বা তাদের যে লাইফ আর কি প্যাটার্নে আপনারও অধিকার নেই হস্তক্ষেপ করার। কেন আপনি করবেন? একটা গাছ, ছোট গাছ, সে ছোট গাছটা তার সময় মতন বড় হবে, তার সময় মতন সে ফুল দেবে, তার সময় মতন সেখানে ফল আসবে। একটা কুঁড়ি এসছে, সেটাকে আমি ধরে ছিঁড়ে মিড়ে আপনি ফুলটা ফোটাতে পারবেন? পারবেন না। না, ফুল কুঁড়িটা তো কুঁড়ি এসছে, কুঁড়িটা তার সময় মতন ফুটবে। তাকে যদি আপনি আগের থেকে না কাউকে আপনি জোর করছেন দীক্ষাটা নিয়ে নাও, দীক্ষাটা নিয়ে নাও, এটা ভালো হবে, হ্যাঁ নাম করো, নাম করো, আর কেন আপনি অন্যদের মধ্যে এ করছেন? তার ফ্লোটাও স্পন্টেনিয়াস হোক, তার রেভলিউশনটাও স্পন্টেনিয়াস হোক, সে তার সময় মতন এগিয়ে যাবে। সেই আত্মা জন্ম জন্মান্তরে তার সময় মতন এগিয়ে চলে যাবে। তাই জন্য আপনিও যেরকম আপনি অন্য কেউ আপনার ওপর জোর করলে আপনার ভালো লাগে না, সেরকম আপনিও কারোর ওপর জোর করবেন না। সবার গতি নিজের মতন আছে, তারা তাদের নিজের মতনই এগিয়ে যাবে। সেখানে জবরদস্তি করলে চলবে না, সেটা হবে না, সেটা বিচ্ছিরি হয়ে যাবে একদম। ওই বলছি কুঁড়িটা ফোটানোর চেষ্টা করলেন, ছিঁড়ে যাবে, ওটা ফুল হয়ে ফুটবে না। তাই জন্য ওরকমভাবে করবেন না, সব কিছু স্পন্টেনিয়াসলি, স্বতঃস্ফূর্তভাবে ধীরে ধীরে সব কিছু হবে। আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, কাউকে ক্রিটিসাইজ বা জাজ করাও নয়। যেরকম আপনি যারা এই জাগতিক সুখ ভোগে ব্যস্ত তাদেরকেও যেরকম ক্রিটিসাইজ করবেন না, সেরকম কাউকেই ক্রিটিসাইজ করবেন না। যে কর্তা এবং যে কাজ, ওই দুটো কিন্তু আলাদা করতে হবে। যে আত্মা, সেই আত্মা তো নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, যে সে চোর হয়ে আছে বা সে একটা পাজি লোক হয়ে আছে বা সে একটা দুষ্টু লোক হয়ে আছে, যে লোকটা যে কাজটা করছে ওটা ক্যারেক্টার, ওটা তো ভিডিও গেমের ক্যারেক্টার। এবার আপনার সাথে নিজের সাথে যদি কিছু ঘটছে তাহলে আপনাকে বুঝতে হবে এটা তো আপনি আগেই চুজ করে এসেছেন, এই ঘটনাটা তো আপনার জীবনে ঘটারই ছিল। এবার কেন ঘটছে সেটা আপনাকে কি শিক্ষা দেওয়ার জন্য ঘটছে, সেটার জন্য সেটা কেন আপনি গ্রহণ করেছেন সেই বিষয় হচ্ছে ভাবার কথা। যে আপনার তাতে কোনো কর্মযুক্ত ছিল নাকি আপনি কোনো শিক্ষা পেতে চাইছিলেন, কেন ওটা আপনি চুজ করেছিলেন সেটা আপনি ভেবে দেখবেন। স্ক্রিপ্টটা তো আগে থেকে লেখা আছে। আর যদি দেখেন যে সামনে আর কিছু হচ্ছে সেটা নিন্দনীয়, সেখানে আমরা ভালো করার চেষ্টা করব। মা বাচ্চা পড়াশোনা না করলে অবশ্যই থাপ্পড় মারবে, টিচার স্টুডেন্টরা না পড়াশোনা করলে অবশ্যই বকাবকি করবে, কিন্তু ওই বকাবকি করা বা থাপ্পড় মারার পেছনে ওকে জাজ করা বা ক্রিটিসাইজ করা বা নিচু দেখা নয়। কারণ সোল তো সোলই, ওর আত্মা তো পরমাত্মার সাথেই লিঙ্কড আছে। ওই ক্যারেক্টারটাকে আমরা করছি না, ক্যারেক্টারটাকে আমরা বোঝাচ্ছি। তাই জন্য মানে যেটাই ঘটছে তার গভীর স্তরে সবাই আত্মা। আমরা খেলাটা যখন খেলছি আমরা রোল প্লে করবো, যে মা সে তার মতন রোল প্লে করবে। পুলিশ আর চোরের খেলার মধ্যে পুলিশ পুলিশের কাজটা করছে, চোর চোরের কাজটা করছে। কিন্তু ওই যে মানে একেবারে আত্মিক লেভেলে ক্রিটিসিজমটা নয়, যে ক্যারেক্টারটা মানে ভিডিও গেমের চরিত্রটা এবং তার পিছনে যে আত্মাটা রয়েছে সেটা দুটোকে আলাদা করতে হবে। গভীর লেভেলে ক্রিটিসিজম নয়। শোধরাবার চেষ্টা করা হবে, সবাইকে বোঝানো হবে, শিক্ষা দেওয়া হবে, মারধরও করা হতে পারে। হ্যাঁ, পুলিশ চোরকে হয়তো পেটাবে, মা হয়তো বাচ্চাকে মারলো, একটুখানি থাপ্পড় টাপ্পড় মারলো বোঝানোর জন্য, কিন্তু একেবারে ডিপ লেভেলে ক্রিটিসিজমটা নয় যে ওই সোলের কিন্তু কোনো, ওটা জানতে হবে যে সোল লেভেলে কিন্তু কিছু নেই। তাই জন্যই তো মা বলছেন যে কারো দোষ দেখতে নেই। হ্যাঁ, ঠাকুর বলছেন একটা পোকাটারও নিন্দা করতে নেই। ওগুলো কেন? মানে ওই যে ডিপার লেভেলে ওরা অনেক উচ্চ স্তরে চলে গেছেন, তো ওরা ওই ডিপ লেভেলটা সবসময় ওদের কাছে খোলা। তাই জন্য বলছেন যে কারোর নিন্দা করতে নেই। মানে তার মানে কি মা ভুলটাকে ধরিয়ে দেবেন না, কাউকে শিক্ষা দেবেন না? সেটা তো করাই হবে। তো সেখানে গুলিয়ে ফেলা নয়। আর জাজমেন্ট ক্রিটিসিজমটা আর একটা কারণ হচ্ছে কেন না করা, সেটা হচ্ছে ওটা যদি করেন তাহলে ওই সোল ওই এক্সপিরিয়েন্সের মধ্যেই ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, সম্ভাবনা থাকে, বলছি না যে হবে, সম্ভাবনাটা থাকে। কিরকম? যে খুব ফিট, যে খুব স্বাস্থ্য চর্চা হয়তো করে, সে যখন একজন মোটা ব্যক্তিকে দেখে খুব হয়তো নিন্দা করলো, তাহলে সে এই জন্মেই বা পরের জন্মে সেও ওই এক্সপিরিয়েন্সের মধ্যেই যাবে যেখানে সে নিজে খাবারকে কন্ট্রোল করতে পারেন এবং সেও নিজে খুব মোটা হয়ে গেল। যে সাধু, কোনো একজন হয়তো কোথাওকার সাধু, সে হয়তো খুব গৃহস্থদের প্রতি খুব নিচু দেখে যে এরা বিয়ে না করে থাকতে পারেনি বলে সব বিয়ে করেছে, হ্যাঁ এরা কাম বাসনাকে ত্যাগ করতে পারেনি বলে সংসারে রয়েছে, হয়তো খুব নিচু দেখছে। এবার তাহলে সে এই জন্মেই বা পরের জন্মে সে তাকে ওই এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে যে দেখ তুই তোর নিজের হলে তাহলে তুই দেখ কিরকম হয়। মানে এই ডাইমেনশনটা এত চ্যালেঞ্জিং একটা ডাইমেনশন, এত চ্যালেঞ্জিং একটা ডাইমেনশন, সেখানে আমাদেরকে অন্যদের প্রতি নিজের প্রতি দুক্ষেত্রেই ক্ষমাশীল হতে হবে, আন্ডারস্ট্যান্ডিং হতে হবে যে এখানে সত্যি সত্যি এত সাংঘাতিক সমস্ত প্রলোভনও বলতে পারেন বা যা কিছু, যে সেখানে নিজেকে ঠিক রাখতে পারছি না তাহলেও ক্ষমা করতে চেষ্টা করা, বারবার আবার চেষ্টা করতে থাকা, পথে চলতে থাকার চেষ্টা, অন্যদের যদি বা কিছু ভুল হচ্ছে মনে হচ্ছে, সেখানেও তাকেও ক্ষমা করে দেওয়া, আন্ডারস্ট্যান্ডিং হওয়া যে ঠিক আছে, হতেই পারে, কি হয়েছে না হয়েছে আমরা জানি না, না মানে আপনি মনে করুন, আমি পুরো ব্যাপারটা আমরা জানি না। সাপোজিং আমি বলছি যে 3 জন্ম ধরে একটা আত্মার আর একটা আত্মার সাথে সম্পর্ক ছিল, ঠিক আছে, 3-4 জন্ম, বহু জন্ম ধরে হয়তো সম্পর্ক ছিল, কখনো এ তার বোন, কখনো এ তার ওয়াইফ, কখনো এ তার মেয়ে, তাই জন্য ভীষণ একটা আত্মিক সম্পর্ক। এই জন্মে এই লোকটা সাধু হয়ে গেল। এবার এই মহিলা যদি আসছেন, তাহলে আপনি ভাবুন 3 জন্মের আকর্ষণ, 3 জন্মের ভালোবাসা, মেয়ে হিসেবে বলুন বা বউ হিসেবে বলুন বা মা হিসেবে বলুন, নানানভাবে, হ্যাঁ, একবারে আত্মিক সম্পর্ক যেন হয়ে গেছে। তো সেখানে ওই সাধুটার যদি সেখানে ভীষণ ভালোবাসা জাগে, সেটা নিন্দনীয় হতেই পারে না, না? আপনি বুঝতে পারছেন, মানে চ্যালেঞ্জটা বুঝতে পারছেন, ওটা প্রচন্ড চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু ভগবানকে ধরে থাকলে সব ঠিক হয়ে যাবে, পথে চলতে থাকবেন। আর যারা যারা ভাবেন না পদস্খলন হয়ে গেছে, পদস্খলন, হ্যাঁ পতন হয়ে গেছে, হ্যাঁ এই সাধু ছিল ওই বেরিয়ে গিয়ে বিয়ে করে ফেলেছে বা কিছু একটা কিছু একটা, কোথাও কোনো পদস্খলন নেই রে বাবা, কোথাও কোনো ভুল নেই, সবটাই এগিয়ে যাওয়া, প্রত্যেকটাই এক্সপিরিয়েন্স। আপনি দেখুন ওই যে গল্পগুলোতে আমরা পড়ি না যে কত প্রস্টিটিউটস, হ্যাঁ, যারা পতিতা নারীরা, তারা বুদ্ধদেবকে চিনেছিলেন, তারা রামকৃষ্ণদেবকে চিনেছিলেন, তারা জিসাসকে চিনেছিলেন, তারা বিবেকানন্দকে চিনেছিলেন। ওই ইজিপ্টে না কোথায় যখন বিবেকানন্দ স্বামীজি ঘুরছেন, সেখানেও প্রস্টিটিউটরা তাকে চিনেছিলেন, হ্যাঁ, পতিতা নারীরা তারা চিনেছিলেন। তো কি করে মানে ওরা সাধারণ লোকেদের অত অত ইলিউশন নেই, তারা চিনতে পারছে না অবতারকে, অবতারের পার্ষদকে, হ্যাঁ, বড় বড় সোলদেরকে, ওরা কি করে চিনলো? তার মানে কি ওরাও ইভলভ সোল ছিল, ওরাও বিরাট বিরাট আধ্যাত্মিক আত্মা। তারা ওই যে কোনো কারণে তারা ওই ব্যাপারটাকে নিন্দনীয় দেখেছে, নিন্দা করেছে, তাই জন্য ওই রকমই পরিস্থিতিতে তাদের জন্ম হয়ে গেছে ওই এক্সপিরিয়েন্সের জন্য, যে তারপরে তুমি নিজে দেখলে তাহলে আর তুমি ওটাকে নিন্দা করবে না। হ্যাঁ, আমরা নিজে যখন নিজের কামনা বাসনাকে কন্ট্রোল যদি না করতে পারছি, তাহলে আমরা অন্য কেউ নিন্দা করবো না, না সেরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে, মানে ইউনিভার্স ওরকমই করাবে তাই জন্য তাকে দিয়ে। তাই জন্য কাউকে নিন্দা করা না, কাউকে নিন্দা করা না। আর কোথাও কোনো পদস্খলন নেই, কোথাও কিছু ভুল নেই। যারা যারা Apprentice to Himalayan Yogi Shri এম এরটা পড়েছেন, সেখানেও আপনি দেখেছেন যে সেখানেও আছে যে উনি যেই একজন মুসলমান এসে তাকে আলিঙ্গন করে বলেছেন যে তুমি আমার গুরু হও, তো উনি ওই যে শুধু মুসলমান, সে স্নান করে আসেনি, তার ছোঁয়াতে যেন অপবিত্র হয়ে গেল বলে ওই যে একদম খাইমাই করে উঠলেন, অমনি ওকে মুসলমানের বাড়িতেই জন্মগ্রহণ করতে হলো। মানে এটা কোথাও কোনো, কিন্তু ওটা তো পদস্খলন নয়, ওটাও পতন নয়, ওটাও একটা এক্সপিরিয়েন্স না? ওই এক্সপিরিয়েন্সটা না হলে সম্পূর্ণতা লাভ হবে না। সেরকমই আবার যে বৈষ্ণবরা আবার শাক্তদেরকে নিন্দা করে, তারা হয়তো পরের জন্মে শাক্ত ঘরে জন্মাবে। যারা শাক্তরা তারা আবার অন্যদেরকে যদি শৈবকে নিন্দা করে, তাহলে পরের জন্মে আবার শৈবতে হয়তো জন্মগ্রহণ করতে হবে। ওই জন্য আপনি দেখুন এই যে অনেক যোগীরা প্রথম অবস্থায় হয়তো শৈব ছিল, পরের অবস্থায় হয়তো শাক্ত হয়ে গেল, বা প্রথম অবস্থায় হয়তো শৈব বা শাক্ত ছিল, পরের অবস্থায় হয়তো বৈষ্ণব হলো, অথবা শুরুতে হয়তো বৈষ্ণব ছিল, পরে হয়তো শৈব বা শাক্ততে চলে গেল।
এই যে এগুলো হয় যখন, তখন ওটাই বুঝতে হবে যে ওর ওই পুরোটাই এক্সপিরিয়েন্স করার ছিল। নিশ্চয়ই ওই বৈষ্ণব হিসেবে সে শাক্তকে নিন্দা করেছে, তাই জন্য পরের জন্মে সে শাক্ত জায়গায় আসলো। অথবা শৈব ছিল, বৈষ্ণবদেরকে নিচু দেখেছে, তাই জন্য পরের জন্মে আবার বৈষ্ণবদের মতেও তাকে <coughs> সাধন পথে এগোতে হলো। ওই যে তোতাপুরীজি, তোতাপুরীজি সব দিক থেকে সম্পূর্ণ নির্বিকল্প সমাধি হয়ে গেছে, এদিকে শক্তিকে মানেন না, শাক্ত পদ্ধতি, সাকারকে নিয়ে চলার পদ্ধতি, এগুলো মানেন না। তখন তোতাপুরীকে ঠাকুরের আন্ডারে আবার মাকেও মানতে হলো, মায়া মানতে হলো। এই যে সম্পূর্ণতাটা না হলে হবে না। তাই জন্য কোথাও জাজ করা নয়, ক্রিটিসাইজ করা নয়, নিচু দেখা নয়, সেখানে বরঞ্চ ওটাকেও ইনক্লুসিভনেস, ওটাকেও ভেবে নেবা যে আচ্ছা এটারও একটা ব্যাপার আছে, এটারও একটা মান থাকবে, এটারও একটা কিছু মাহাত্ম্য থাকবে। সবটাকে আন্ডারস্ট্যান্ডিং হয়ে দেখা, কোথাও নিন্দা না করা, কোথাও নিন্দা না করা। নইলে যদি নিন্দা করেছেন, ওইখানেই ওই এক্সপিরিয়েন্সের মধ্যে একবার টেনে নিয়ে হিঁচকে নিয়ে চলে যাবে, যে ওই এক্সপিরিয়েন্সের পরে যাতে আপনি ওটার উপরে উঠতে পারেন। তাই জন্য অল ইনক্লুসিভ, অল ইনক্লুসিভ, সব রকমই এক্সপিরিয়েন্স। এখানে ভগবানই আছেন, ভগবানই নানান রূপে খেলছেন, কোথাও কিছু নিন্দা করারও ব্যাপার নেই। খুব কিছু একটা নিয়ে চিন্তিত না হয়ে নিজের সাধন পথে এগিয়ে যান। জয় মা, জয় ঠাকুর।